আসসালামু আলাইকুম। আপনারা অনেকজন আমাকে কমেন্ট করছেন যে এই কাজ কিভাবে কি, কয় টাকা কেমনে কি দেয়, মাসে পেমেন্ট কেমনে পাবো, এগুলো বিষয়ে অনেকজনে অনেক কমেন্ট করছেন। আমি তাদের দেখাতে চাইতেছি যে এইটার সিস্টেম হচ্ছে আপনি প্রথমে কাজ করেন আগে, ঠিক আছে, তারপরে পেমেন্টের চিন্তা ভাবনা করেন। আপনারা কাজই করলেন না, অনেকজন পেমেন্টের চিন্তা ভাবনা করতেছেন। এই সাইটে কাজ করলে পেমেন্টের কোনো মার নাই। অনেক সাইট আছে অনলাইনের, ঠিক আছে, যেগুলো কাজ করলে পেমেন্ট পাওয়া যায় না, কিন্তু আমাদের এই সাইটে কাজ করলে, ঠিক আছে, 100% পেমেন্ট পাবেন, এইটুকু শিওর, নিশ্চয় থাকতে পারেন। এটার পেমেন্টের সিস্টেম হচ্ছে প্রতি মাসে একবার। অন্যান্য সাইটে কাজ করেন যে আপনি মনে চাইলেই পেমেন্ট উঠাতে পারতেছেন, উইথড্র করতে পারতেছেন, কিন্তু এই ক্ষেত্রে তা না, এটা একটু ভিন্ন। এটা মাসে একবার উইথড্র করা যায়। আপনি আপনার অ্যাকাউন্টে ডাচ বাংলা অ্যাড করে রাখবেন, অন্যান্য ব্যাংকেও অ্যাড করতে পারেন। অটোমেটিক 1 থেকে 6 তারিখের মধ্যে আপনার ব্যাংকে টাকা ঢুকবে মাস্ট। তারপরে এটার সিস্টেম হচ্ছে যে একটা কোডে কয় টাকা পাবেন, দেখেন একটু দেখাই। এখানে আছে 58 টাকা 80 পয়সা, আমার 58 টাকা 80 পয়সা। আমি একটু কাজ করি, দেখেন 2 মিনিট কাজ করি। প্রতি কোডে 70 পয়সা, একটা কোড পাবেন আপনি 70 পয়সা পাবেন। যারা পেমেন্ট নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, পেমেন্টের কোনো মান নাই, এদিক দিয়ে কোনো সমস্যা নাই, টেনশন নিয়েন না, 100% নিশ্চিত থাকবেন, পেমেন্ট 100% পাবেন। কারোর একটা টাকা, ঠিক আছে, অ্যাকাউন্ট হাব কোম্পানি কখনো মেরে দেয় না, এটা মনে রাখবেন সবসময়।
আর এই সাইডে কাজ করার সিস্টেম হচ্ছে, যেমন Riya Money তে যদি কাজ করেন আপনি, এই সাইডে কাজ করার সিস্টেম হচ্ছে যে প্রথমে আপনি একটা মালয়েশিয়া আইপি ধরে ডাটা ক্লিন করে কল দিবেন, এরপরে যে কোনো আইপি আপনি ইউজ করতে পারবেন যতক্ষণ পর্যন্ত আপনি কোনো সমস্যা না হব। কল যেই পর্যন্ত যাইতে থাকবো এই পর্যন্ত দিতে পারবেন। যখন সমস্যা শুরু করব তখন আবার সেই পূর্বের মালয়েশিয়া আইপি সিলেক্ট করে ডাটা ক্লিন করতে হবো। যেমন আমি করতেছি, দেখেন আপনারা অনেকজনে মালয়েশিয়া আইপি ধরে কল দেন না, কল দেন অন্য আইপি ধরে এরর দেখায়, এরর 400 দেখায়। আপনারা তখন বুঝেন না যে আসলে কেন দেখাইতেছে। এটা সিস্টেম হচ্ছে যে আপনি যখনই ডাটাটা ক্লিন করবেন তখনই ক্লিন করার আগে মালয়েশিয়া আইপিটা ধরবেন, ধরে ডাটাটা ক্লিন করবেন, এরপরে কল দিবেন, দেখবেন 100% হবো। এরপরে আপনি অন্য আইপি ইউজ করবেন, সমস্যা নাই। এখন দেখেন আমি যে দেখছিলাম 58 টাকা, দেখেন এখন কত হয়েছে। আমি কাজ করছি 2 মিনিট, 65 টাকা 80 পয়সা, মানে প্রতি কোটে হচ্ছে 70 পয়সা। অনেকজনে অনেক কিছু ভাবেন, কিন্তু এই সাইডে ভাবনার কিছুই নাই, সম্পূর্ণ ভ্যালিড সাইট, কোনো টেনশন নাই, নো টেনশন। আপনাদের আরও কিছু জানার থাকলে বলবেন, কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের জানানোর জন্য। দেখেন আমি আবারও মালয়েশিয়া আইপি ধরবো, ধরে ডাটা ক্লিন দিব, এটা আবার রিলোড করব। নতুন নাম্বার নিলাম, আরেকটা নাম্বার নিলাম। আমি তো দুইটা ব্রাউজার দিয়ে কাজ করি, অনেক সময় তিনটা দিয়েও করি। এক একজন এক এক সিস্টেম, যার যেটা ভালো লাগে, যে যেমনি করতে পারে ও তেমনি করবে। আপনি যদি 5টা ব্রাউজার দিয়ে করতে ভালো লাগে বা 5টা ব্রাউজার দিয়ে করতে পারেন, কাজ আপনার আগাবে বেশি।
আমি মালয়েশিয়া আইপি ছাড়া অন্য আইপি যদি ধরতাম এটা এরর দেখাইতো, কিন্তু আমি মালয়েশিয়া আইপি ধরে দিছি বিদায় কোনো সমস্যা করতেছে না। আমি এরপরে যখন কোড না দিবে তখন আমি চেঞ্জ করব। আর একটা আইপি থেকে 5টা থেকে 6টা বা 7টা থেকে 8টা সর্বোচ্চ কল যায়, কল যায় অনেক কিন্তু কোড দেয় না। 5টা থেকে 6টা সর্বোচ্চ কল দেয়, কোড দেয়। আপনারা মাথায় রাখবেন। এই দেখেন আমি 5-6টা কল দিছি, কোড আছে 5-6টা, এরপর আর নাই। তার মানে এখন আবার আইপি চেঞ্জ করব। আর এইটাতে আপনারা চেষ্টা করবেন এক্সপ্রেস ভিপিএনটা ব্যবহার করার জন্য, কারণ এক্সপ্রেস ভিপিএনের স্পিড একটু বেশি, অন্য অন্য ভিপিএনের চেয়ে এক্সপ্রেস ভিপিএনের স্পিড একটু বেশি। আপনারা চেষ্টা করবেন এক্সপ্রেস ব্যবহার করার জন্য। এক এক কাজ এক এক আইপি দিয়ে ভালো হয়, এক এক ভিপিএন দিয়ে ভালো হয়। কেউ এক্সপ্রেস দিয়ে করে, প্রোটন দিয়ে করে, আমি অনেক সময় শার্ক দিয়ে করি, কিন্তু ওটার স্পিড একটু কম। আর এই কাজ যখন আমি করি তখন এই এক্সপ্রেস দিয়েই করি। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব, ঠিক আছে, ওই বিষয়ে আপনাদের টিউটোরিয়াল দেওয়ার জন্য। আর অনেকজন আছে কাজ পারেন না, আপনারা আগে একটু ট্রাই করবেন কাজ মোটামুটি একটু ধারণা নেওয়ার জন্য কাজ সম্পর্কে, এরপরে কাজ করবেন আশা করি। সবাই ভালো থাকেন। এখন আপনাদের একটু দেখাই, ঠিক আছে, আমি যে এই 5-7 মিনিট কাজ করছি, কয় টাকার কাজ করছি দেখেন, 75 টাকা 60 পয়সার কাজ করছি আমি। একটু আগে দেখছিলাম, 4-5 মিনিট আগে দেখছিলাম 58 টাকা, এটা আপনারা দেখছিলেন। আর এটা আমার নতুন অ্যাকাউন্ট, আমার আরেকটা অ্যাকাউন্ট আছে, আমি দুইটা অ্যাকাউন্টে কাজ করি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।